খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে সালাম ফিরায়া চোখের পানি ছাইরা দিয়া বলে, ওরে কাফেরের দল, যদি তোরা চিন্তা না করতি আমি খুবাইব মৃত্যুর ভয়ে নামাজকে দীর্ঘ করতেছি, তাহলে জীবনের এই শেষ দুই রাকাত নামাজ আমি অনেক লম্বা কইরা পড়তাম। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে যখন ওই মহিলা খুর দেখেছে আর তার সন্তানকে কোলের মধ্যে দেখেছে, এবার তিনি বলতে লাগলেন, চিন্তা করতে লাগলেন, আহারে আমার সন্তানকে তাকে নাকি হত্যা করে ফেলে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই মহিলার চেহারার দিকে তাকায়া বুঝলেন যে না না না, এই মহিলা তো দুশ্চিন্তার মধ্যে আছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবীর সাহাবী, নবী আমাকে এই শিক্ষা দেয় নাই যে শিশু বাচ্চার উপর প্রতিশোধ গ্রহণ করতে। আমি মরে গেলেও তোমার সন্তান আমার কাছে নিরাপদ। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই নবী যখন তাদের সামনে কথা বলে, তাদের সামনে আলোচনা করে, তারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার প্রতি এমন মুগ্ধভাবে থাকে, তাকে এতটা ভালোবাসে যে তার চেহারার দিকে তারা তাকায় না। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিন্তু আমাদের ভালোবাসা কোথায়? আমরা মুখে বলি আমরা নবীকে ভালোবাসি, আমরা মুখে বলি আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু বস্তুত আমার সামনে যদি আমার পিতাকে গালি দেওয়া হয়, আমার সামনে যদি আমার মাকে গালি দেওয়া হয়, আমার পিতাকে কেউ গালি দিলে, আমার মাকে কেউ গালি দিলে আমি সাথে সাথে প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লেগে যাই। যদি আমার পিতার গায়ে কেউ আঘাত করে, তার গায়ে আঘাত করা পর্যন্ত আমার ঘুম আসে না। কিন্তু আমার সামনে যখন আমার নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা হয়, আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমার নবীর ইজ্জতের সাথে তামাশা করা হয়, তখন আমাদের দিলে একটু কষ্ট লাগে না, ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন? তিন হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস সহিহ বুখারী। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দশ জনের একটা গুপ্তচর বাহিনী, যারা বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ করবে, এইরকম দশ জনের একটা টিম গঠন করে দিলেন। এই টিমের আমির বানায়া দিলেন আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি এই দশ জনকে নিয়ে বের হয়ে গেলেন। যখন তিনি উসফান এবং মক্কার মাঝামাঝি হাদাত নামক একটা স্থানে পৌঁছলেন, তখন একদল লোক বনু লিহিয়ানের কাছে খবর পাঠাইয়া দিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুপ্তচর বাহিনী, গোয়েন্দা বাহিনী, তারা এই দিক দিয়ে যাইতেছে। বনু লিহিয়ান দুইশো তীরান্দাজ, দুইশো লোক তীরান্দাজকে নিয়ে বের হয়ে গেল।
এই দলকে ধরার জন্য। আগাইতে আগাইতে চলতে চলতে পদচিহ্ন দেখতে দেখতে আগাইতেছে, আগাইতে আগাইতে এক সময় যায় দেখলো এক জায়গায় কিছু খেজুরের বিচি, যেই খেজুরগুলো মদিনার খেজুর। এবার এরা এই খেজুরের বিচি দেখা বুঝে ফেললো যে এরা আশপাশ দিয়ে আসে। চলতে চলতে যায় দেখে এই দশ জনের একটা বাহিনী উঁচু একটা স্থানে অবস্থান করতেছে। তারা দুইশো তীরন্দাজ বাহিনী চতুর্দিক থেকে উঁচু জায়গাটাকে ঘিরে ফেলল। যখন ঘিরে ফেলছে, এবার তারা বলতেছে, তোমাদের জন্য আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, অঙ্গীকার করছি, তোমরা নিচে নেমে আসো, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না, তোমাদেরকে বন্দী করে নিয়ে যাব। আমির আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আমরা কখনো কাফেরদের জিম্মায় যাব না, কাফেরদের জিম্মায় নিজেদেরকে অর্পণ করব না, জীবন চলে যাবে তারপরেও কাফেরদের কাছে বন্দী হব না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলো, আখবির আন্না নবিয়াকা মুহাম্মদ, ও নবী, ও আল্লাহ, আপনি আমাদের এই খবরটাকে নবীর কাছে পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা সাথে সাথে এই খবরকে নবীর কাছে পৌঁছায়া দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আন যখন নামতে অসঙ্গতি জানাইল, নিচ থেকে তীর মারা শুরু হলো। তীরের আঘাতে সাতজন সাহাবী সেখানে ইন্তেকাল করলেন, বাকি রইল কয়জন? ওয়াজ শুনতেছেন ভালো মতো? বাকি কয়জন রইল? একজনের নাম খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন, দ্বিতীয় জনের নাম যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আন, তৃতীয় জনের নাম হাদিসে উল্লেখ করা হয় নাই। এবার এই তিনজন নিচে নেমে এসে কাফেরদের কাছে আত্মসমর্পণ করলো। কাফেরদের সাথে কাছে আত্মসমর্পণ করতে দেরি, সাথে সাথে কাফেররা তাদের তীরের ধনুকে যে রশি ছিল এই রশিগুলো খুলে এই তিনজনকে বেঁধে ফেললো। বলি নাউজুবিল্লাহ। বাঁধার সাথে সাথে তিন নম্বর ব্যক্তি, যার নাম উল্লেখ করা হয় নাই, এই ব্যক্তি বলে ফেললো, এটাই তো প্রথম গাদ্দারি, আউয়ালু গাদরিন, এই তো গাদ্দারি শুরু হয়ে গেছে, আমি কোনোভাবেই তোমাদের সাথে যাব না, জীবন দিয়ে দিব আল্লাহর রাস্তায়, তারপরেও আমি তোমাদের সাথে যাব না। এই ব্যক্তিকেও সেখানে শহীদ করে দেওয়া হলো। বাকি রইল দুইজন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন, যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আন। এই দুইজনকে ধরে নিয়ে মক্কার যেই সকল লোকদের সাথে বদরের যুদ্ধে তারা লড়াই করেছে, তাদের হাতে যারা নিহত হয়েছে এদের কাছে বিক্রি করে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনু হারিস ইবনে আমেরের কাছে বিক্রি করে দিল। এই হারিস ইবনে আমের এই গোত্রের প্রধান ছিল, যাকে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেছিলেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বন্দী অবস্থায় আছেন। হারিস ইবনে আমেরের সন্তানরা তাকে বন্দী করে রেখেছে, খাবার দেয় না, নানান ভাবে নির্যাতন করে, জেলখানার মধ্যে আটকে রাখছেন, বন্দী করে রাখছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন আমার সময় আর বেশি বাকি নাই, অতি শীঘ্রই তারা আমাকে শহীদ করে দিবে, এই হারিস ইবনে আমেরের একজন মেয়ের কাছে তিনি আবেদন করলেন, আমাকে একটা ছুরি দাও, আমাকে একটা খুর দাও, এই খুর দিয়া আমি আমার শরীরের অবাঞ্ছিত পশমগুলোকে পরিষ্কার করব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণের জন্য প্রস্তুতি নিতেছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হলো খুর। হঠাৎ করে ওই মহিলা হারিস ইবনে আমেরের মেয়ের একটা সন্তান খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হাতের মধ্যে খুর, ওই বাচ্চাটা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর মধ্যে বসলেন। বসার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে যখন ওই মহিলা খুর দেখেছে আর তার সন্তানকে কোলের মধ্যে দেখেছে, এবার তিনি বলতে লাগলেন, চিন্তা করতে লাগলেন, আহারে আমার সন্তানকে তাকে নাকি হত্যা করে ফেলে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই মহিলার চেহারার দিকে তাকায়া বুঝলেন যে না না না, এই মহিলা তো দুশ্চিন্তার মধ্যে আছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবীর সাহাবী, নবী আমাকে এই শিক্ষা দেয় নাই যে শিশু বাচ্চার উপর প্রতিশোধ গ্রহণ করতে, আমি মরে গেলেও তোমার সন্তান আমার কাছে নিরাপদ। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আর আমরা কোন রকম একটু শত্রুরে কোনোভাবে বাগে পাইলেই হয়, কিভাবে প্রতিশোধ নেব? শত্রুর যদি মুরগিও আমার বাড়িতে আসে ঠ্যাংটা ভেঙে দেয়, ঠিক কিনা বলে? যদি ওই জায়গায় আমরা হইতাম তাহলে গলার মধ্যে বাচ্চার ছুরি লাগায় পলাইতাম, ঠিক কিনা বলে? আল্লাহ নবীর সাহাবীদের ঈমান দেখেন, ঈমানি চেতনা দেখেন, এইরকম সুযোগ পাইছে, তারপরে ওই সন্তানের গলার মধ্যে ছুরি চালায় নাই, কোন রকম কোন কৌশল অবলম্বন করে নাই। ফলশ্রুতিতে কি হয়েছে, ওই হারিস ইবনে আমেরের মেয়েটা পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ইসলাম ব্যবহার, আচার, আখলাকে মানুষের হৃদয়কে জয় করেছে। তরবারির দ্বারা ইসলাম কায়েম হয় নাই, ঠিক কিনা বলে? ব্যবহার আর আচার আখলাকে ইসলাম পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। সম্মানিত হাজিরিন, এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার হেরেম থেকে বের করে হিল্লের মধ্যে নিয়ে যাওয়া হলো, তাকে হত্যা করা হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। জোরে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে সালাম ফিরায়া চোখের পানি ছাইরা দিয়া বলে, ওরে কাফেরের দল, যদি তোরা চিন্তা না করতি আমি খুবাইব মৃত্যুর ভয়ে নামাজকে দীর্ঘ করতেছি, তাহলে জীবনের এই শেষ দুই রাকাত নামাজ আমি অনেক লম্বা কইরা পড়তাম। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এরপরে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, ও আল্লাহ আপনি এদেরকে ধ্বংস করে দেন। ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিরউইন মুমাজ্জাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা পাঠ করলেন, আমি খুবাইব যদি আল্লাহর জন্য মৃত্যুবরণ করি, আমাকে যেইখানে নিয়ে মারা হোক আমার কোনো কিছু যায় আসে না। যদি আমার মৃত্যুটা আমার আল্লাহর জন্য হয়, আমাকে খণ্ড বিখণ্ড করলেও আল্লাহ আমার ওই খণ্ড বিখণ্ড দেহের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো। বাকি থাকলো কয়জন? তার নাম যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা। একে যখন তানঈম নামক একটা স্থানে নিয়ে যাওয়া হয়েছে শহীদ করার জন্য, একেবারে শেষ মুহূর্ত তাকে শহীদ করে দেওয়া হবে। এই মুহূর্তে আবু সুফিয়ান তিনি যায়েদ ইবনে দাসিনার কাছে যায় বলতেছেন, ও যায়েদ ইবনে দাসিনা, শোনো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। কথাটা হইল, এখন তো তোমাকে হত্যা করা হবে, এটা তুমি জানো। কয় হ্যাঁ। তাহলে বলো, যদি তোমার এই স্থানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হইত আর তুমি তোমার পরিবারের কাছে থাকতা, তাহলে তোমার কাছে কেমন লাগতো? যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে বললেন, এরে বেটা কাফের মুশরিক, তুই কি বলিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানে তরবারের নিচে থাকবে, এটা তো দূরের কথা। নবী যেইখানে আছে ওইখানে যদি নবীর গায়ে একটা কাঁটা বিঁধে আর আমি ইবনে দাসিনা নিজের ঘরের মধ্যে আনন্দ ফুর্তি করব, কশ্চিন কালেও আমি মেনে নিব না। নবীর গায়ে কাঁটা পড়ার আগে ওই কাঁটা আমার গায়ে পড়ে যাবে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এটার নাম ঈমান, এটার নাম ভালোবাসা, এটা নবীর প্রতি ভালোবাসা। এই কথা শুনে আবু সুফিয়ান বলে ফেললো, মা রাআইতু মিনান নাসি আহাদা।
ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদান। আমি দুনিয়ার মধ্যে মুহাম্মাদের অনুসারীরা মুহাম্মাদকে যেই রকম ভালোবাসে এই রকম ভালোবাসতে পৃথিবীতে আমি অন্য কাউকে দেখি নাই। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সহিহ বুখারীর বর্ণনায় আসছেন, তিনি বলেন হুদাইবিয়ার সন্ধিতে তাকে দূত হিসাবে কাফেররা, মক্কার কাফেররা নবীর কাছে পাঠাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই উরওয়া ইবনে মাসউদ নবীর সাথে সাক্ষাৎ করেছেন, ফিরে এসে তিনি কুরাইশ কাফেরদেরকে বলছেন, শোনো, আমি পৃথিবীর বহু রাজা বাদশার কাছে দূত হিসাবে গিয়েছি, আমি কাসরা, কেইসার, নাজাশি এদের কাছেও গিয়েছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা তাকে যেইভাবে ভালোবাসেন, তাকে যেই মোহাব্বত করেন, আমি পৃথিবীতে অন্য কোন রাজা বাদশাকে তার অনুসারীদেরকে এই রকম ভালোবাসতে দেখিনি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি থুতু ফেলান, থুতু ফেলাইলে এই থুতুটা জমিনে পড়ে না, কোনো না কোনো সাহাবীর হাতের মধ্যে পড়ে, তারা এই থুতু নিয়ে নিজের শরীরের মধ্যে মেখে নেয়। আসতে বলেন আর আসতে বলেন। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাহাবায়ে কেরামকে কোনো আদেশ দেয়, সাথে সাথে তারা ওই আদেশ পালনের জন্য ঝাঁপায়া পড়ে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করে, ওযু, এই ওযুর পানি সাহাবারা মাটির মধ্যে পড়তে দেয় না, কেউ না কেউ এই পানি নিয়ে খায় ফেলায়। বলি না সুবহানাল্লাহ। এরা নবীকে এত ভালোবাসে, এমন মোহাব্বত করে, নবী যখন তাদের সামনে কথা বলে, তাদের সামনে আলোচনা করে, তারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার প্রতি এমন মুগ্ধভাবে থাকে, তাকে এতটা ভালোবাসে যে তার চেহারার দিকে তারা তাকায় না। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিন্তু আমাদের ভালোবাসা কোথায়? আমরা মুখে বলি আমরা নবীকে ভালোবাসি, আমরা মুখে বলি আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু বস্তুত আমার সামনে যদি আমার পিতাকে গালি দেওয়া হয়, আমার সামনে যদি আমার মাকে গালি দেওয়া হয়, আমার পিতাকে কেউ গালি দিলে, আমার মাকে কেউ গালি দিলে আমি সাথে সাথে প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লেগে যাই। যদি আমার পিতার গায়ে কেউ আঘাত করে, তার গায়ে আঘাত করা পর্যন্ত আমার ঘুম আসে না। কিন্তু আমার সামনে যখন আমার নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা হয়, আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমার নবীর ইজ্জতের সাথে তামাশা করা হয়, তখন আমাদের দিলে একটু কষ্ট লাগে না, ঠিক কিনা? এই হলো আমাদের ভালোবাসা।